ব্রিটেনে এসে যারা সুবিধা করতে পারছিলেন না তারা অনেকেই ইউরোপের বিভিন্ন দেশে গিয়েছেন। এর মধ্যে অনেকেই উত্তর আয়ারল্যান্ড মানে নর্দার্ন আয়ারল্যান্ড হয়ে মূল আয়ারল্যান্ডে প্রবেশ করেছেন। তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে যে একটি জরুরি আইনের আইন প্রবর্তন করে যারা ব্রিটেন থেকে গিয়ে এই আয়ারল্যান্ডে মানে নর্দার্ন আয়ারল্যান্ড হয়ে যারা আয়ারল্যান্ডে গিয়ে অ্যাসাইলাম সিক করেছেন তাদেরকে সেখান থেকে ফেরত পাঠানোর একটি ব্যবস্থা নিচ্ছে সেই আইরিশ সরকার। এটা আমরা সেখানকার স্থানীয় বেশ কয়েকজনের কাছ থেকে সেটা জানতে পেরেছি। মূলত আপনারা জানেন যে ব্রিটেনে এসে অনেকেই নানানভাবে সুবিধা করতে না পেরে তারা বিভিন্ন দেশে চলে যান। এর মধ্যে অনেকেই কিন্তু ব্রিটেন মানে এই ব্রিটেনের মানে ইংল্যান্ড থেকে আয়ারল্যান্ডে যদি যেতে হয় তাহলে আপনারা জানেন যে ভিসা লাগে না। সেই সুযোগে অনেকে আয়ারল্যান্ডে গিয়েছেন এবং সেখান থেকে আয়ারল্যান্ড থেকে মানে নর্দার্ন আয়ারল্যান্ড বা বেলফাস্ট ওই এলাকা থেকে অনেকেই আয়ারল্যান্ডে ঢুকে পড়েছেন এবং সেখানে গিয়ে অনেকে অ্যাসাইলাম সিক করেছেন। তাদের ক্ষেত্রে এই নতুন যে জরুরি আইন সেটাকে প্রবর্তন করা হচ্ছে বলে জানা গেছে। তবে সেটা কোনো কোনো ডেডলাইন আছে কিনা যে অমুক তারিখের পর থেকে যারা ঢুকেছেন তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করা হবে অথবা যারা ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করা হবে, এই বিষয়গুলো এখন পর্যন্ত আমরা নিশ্চিত নই। আমরা আয়ারল্যান্ডে কোনো সাংবাদিক অথবা একজন যারা এই বিষয়গুলো বুঝেন, আইনি এই বিষয়গুলো যারা বুঝেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। এদিকে আপনারা জানেন যে ব্রিটেনে এই সপ্তাহ থেকে বলা হচ্ছিল যে ইমিগ্রেশন ক্র্যাকডাউন শুরু হবে অ্যাসাইলাম সিকারদের ধরার জন্য। তবে আজকে ডেইলি গার্ডিয়ান থেকে শুরু করে ব্রিটিশ গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে আজ সোমবার থেকে এই অপারেশনটি শুরু হবে। মানে আগামী দুই সপ্তাহের যে অপারেশন সেটা আজকে থেকেই শুরু হবে এবং আগামী দুই সপ্তাহে এক শত শত রেড দিয়ে যারা ব্রিটেনে অবৈধভাবে প্রবেশ করেছেন তাদেরকে ধরে ব্রিটেনের বাইরে এই যে রুয়ান্ডাতে পাঠানোর যেই যেই পরিকল্পনা সরকার করেছে সেটা বাস্তবায়ন করবে। আগামী জুলাই মাসে প্রথম ফ্লাইটটি ব্রিটেন থেকে যাবে এটি প্রত্যাশা করা হচ্ছে। ইতিমধ্যে রায়ান এয়ার নামে একটি এয়ারলাইন্স তারা কিন্তু ঘোষণাও দিয়েছে যে এই অ্যাসাইলাম সিকারদেরকে রুয়ান্ডা নিতে তারা তাদের যেই বিমান পরিবহন সেবা সেটা সরকারকে সহায়তা করতে প্রস্তুত। ডেফিনেটলি এর মধ্যে অর্থ লেনদেন হবে। আপনারা জানেন যে রুয়ান্ডা বিল দিয়ে এই কনজারভেটিভ সরকার গত দুই বছর ধরে চেষ্টা করছে বিভিন্ন মানবাধিকার সংস্থার চ্যালেঞ্জের মুখে, ইউরোপিয়ান আদালত, তারপরে ব্রিটেনের আদালতের বাধার মুখে তারা সেটা বাস্তবায়ন করতে পারেনি। কিন্তু সর্বশেষ চলতি সপ্তাহের শুরুর দিকে মানে গত সপ্তাহের শুরুর দিকে পার্লামেন্টে রাতের পার্লামেন্ট বসিয়ে এটাকে পাশ করানো হয়েছে এবং ইতিমধ্যে এটাকে আইনে পরিণত করা হয়েছে। আগামী জুলাই মাসে প্রথম ফ্লাইটটি ব্রিটেন থেকে ছেড়ে যাবে। এর জন্য সরকার রুয়ান্ডা সরকারকে ইতিমধ্যে একুশ কোটি পাউন্ড দিয়েছে। আগামী তিন বছরে আরও পনেরো কোটি পাউন্ড মানে পাঁচ কোটি পাঁচ কোটি পাঁচ কোটি করে আরও পনেরো কোটি পাউন্ড দিবে তাদের নিজ মানে রুয়ান্ডার ভিতরে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য। ইতিমধ্যেই সেখানে রুয়ান্ডায় যেসব অ্যাসাইলাম সিকারদেরকে পাঠানো হবে সেখানকার জন্য যেই বাসস্থান প্রস্তুত করা হয়েছে। সুতরাং এটা নিশ্চিতভাবেই বলা যায় যে সরকার যেই পরিকল্পনাটি করেছে নির্বাচনের বছর এসে ইমিগ্রেশন নিয়ন্ত্রণের জন্য, সেটা তারা এই বছর করেই দেখাবে এবং সেটার জন্য যতটুকু হার্ড লাইনে যাওয়া প্রয়োজন ততটুকু হার্ড লাইনে কিন্তু এই ঋষি সুনাক সরকার যাবে। আসম মাসুম, Runner TV, London.